যোগ দিবসে যোগাসনে অংশগ্রহণ করলেন doctor Shyamaprasad Mukherjee, port deputy chairman. একুশে জুন আজ আন্তর্জাতিক যোগ দিবস উপলক্ষে হলদিয়া বিবি ঘোষ অডিটোরিয়ামে যোগ দিবসে অংশগ্রহণ করলেন doctor Shyamaprasad Mukherjee, port deputy chairman Amal Kumar Mehra. এছাড়াও উপস্থিত ছিলেন বন্দরের বিভিন্ন আধিকারিক এবং বন্দরের কর্মচারী, বিভিন্ন ট্রেড ইউনিয়নের সদস্যবৃন্দ। বন্দর কর্তৃপক্ষের এই অনুষ্ঠানে খুশি হয়ে বিভিন্ন ট্রেড ইউনিয়নের সদস্যবৃন্দ। ভারতীয় মজদুর সংঘ কলকাতা হলদিয়া পোর্ট সাধারণ সম্পাদক প্রদীপ বিজলি বলেন, দু হাজার পনেরো সালে আজকের একুশে জুন আন্তর্জাতিক যোগ দিবস হিসেবে স্বীকৃতি পেয়েছে। বিশ্বের দরবারে যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রস্তাব দিয়েছিলেন। সেই প্রস্তাব একশো সত্তরটি দেশের প্রতিনিধিদের উপস্থিতিতে একুশে জুন যোগ দিবস হিসেবে স্বীকৃতি লাভ করেছিল। আমরা বন্দরের পরিবারের সকল সদস্যদের নিয়ে আজকের এই দিনটি উদযাপন করলাম। Doctor Shyamaprasad Mukherjee, port deputy chairman যোগাসনে অংশগ্রহণ করলেন এবং বিভিন্ন অঙ্কন সহ বিভিন্ন বিভাগে সফল প্রতিযোগীদের হাতে পুরস্কার তুলে দিলেন এবং সাংবাদিকদের মুখোমুখি আজকের দিন যোগ দিবস বিষয়ে তুলে ধরলেন doctor Shyamaprasad Mukherjee, port deputy chairman doctor A K Mehra.
के साथ ऑपोजिट, और एक्सरसाइज थोड़ा सा जल्दी मूवमेंट होता है। कोणासन करेंगे। ब्रीथ इन, सभी लेफ्ट की ओर, ब्रीथ आउट और ऊपर हथेली की ओर देखेंगे। ब्रीथ आउट, ऑपोजिट को टच करेंगे। ब्रीथ इन करते हुए दोनों एड़ी पंजा मिला के दोनों हाथ साइड में, धीरे धीरे श्वास लेते हुए और दस उंगली को अपना फंसाते हुए स्ट्रेच, पूरा बॉडी का स्ट्रेच होता है। ऊपर की ओर तो बैलेंस बन जाएगा आपका। Breathe out slowly, leg. Next हम करेंगे गोमुखासन। बहुत अच्छा आसन है और कंसंट्रेशन के लिए बहुत सुंदर आसन है। सभी left leg.
Yudhishthir Nahal. Next, Bhaktimani Mondal.
Cake আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
আজ আন্তর্জাতিক যোগা দিবস। এই যোগা দিবসে সারা দেশের সাথে সাথে আমাদের হলদিয়া বন্দরের বন্দর কর্তৃপক্ষ প্রতি বছরের ন্যায় এবছরও যোগা দিবস পালন করলেন এবং স্বতঃস্ফূর্তভাবে বন্দর কর্মী এবং কর্মীদের ছেলে মেয়ে, হ্যাঁ, সবাই উপস্থিত থেকে আজকে আমরা এই যোগা ডে পালন করলাম। হলদিয়া বন্দরের যে বিবি ঘোষ অডিটোরিয়াম, সেই অডিটোরিয়ামে হলো এবং সেখানে আমাদের সম্মানীয় শ্রী ডেপুটি চেয়ারম্যান সাহেব উপস্থিত ছিলেন, ওনার উপস্থিতিতেই হলো।
নাম?
প্রদীপ বিজলি।
আপনারা জানেন আজকে একুশে জুন, গত দশ বছর ধরে যে ইন্টারন্যাশনাল ডে অফ যোগা, যেটা আমরা সারা ভারতবর্ষব্যাপী সমস্ত নাগরিক যেটাকে আমরা ফলো করি, আজকেও সেটা আমরা হলদিয়া ডক কমপ্লেক্সে করলাম। আর শুধু আমরা একুশে জুনের মধ্যে সীমাবদ্ধ রাখি না, আপনারা জানেন আমাদের অডিটোরিয়াম যেটা আছে আমাদের গেস্ট হাউসের সঙ্গে, সেখানে ক্যাচ দেম ইয়ং প্রোগ্রামে আমরা বাচ্চাদেরও যোগা শেখাই উইকলি বেসিসে, যাতে ছোটোর থেকে তারা বড় হয় যোগার এই প্র্যাকটিসের মাধ্যমে। যোগাকে আমরা খুব গুরুত্ব দিই আমাদের এই হলদিয়া ডক কমপ্লেক্সে। আপনি আপনাদের এতক্ষণ যে যোগা প্র্যাকটিসটা দেখলেন, অনেকেই খুব ভালোভাবে করতে পেরেছে, কারণ এটা রেগুলার বেসিসে করা হয়। আর এবছরের যোগা থিম হচ্ছে yoga for self and society. শুধু নিজের শারীরিক দিকটা নয়, মানসিক উত্তরণেরও দিকে এবং সমাজ ব্যবস্থার মধ্যে যে এর একটা খুব খুব সুন্দর প্রভাব আছে, এইটাকেই হাইলাইট করার জন্যে ভারত সরকার এবারে এই থিমটা দিয়েছে yoga for self and society, তো যেটা আমরা প্রতিপালন করছি আজকের দিনে।
স্টুডেন্টদের মধ্যেও কি এই পরিকল্পনা?
হ্যাঁ, আজকে তো আমাদের স্কুলেও হচ্ছে, স্কুলেও প্রোগ্রাম হচ্ছে, জাহাজেও হচ্ছে ডেকের মধ্যে। আপনারা জানেন আজকে একটু বৃষ্টি হচ্ছিলো বলে, না হলে এটা আমরা খোলা আকাশের নিচে নিচে আমাদের করার প্ল্যান ছিল জওহর টাওয়ার কমপ্লেক্সে। তো সকালবেলা বৃষ্টি হওয়ার কারণে আমরা এখানে শিফট করতে বাধ্য হলাম। এবং আমরা ড্রয়িং কম্পিটিশনও করেছি যাতে অ্যাওয়ারনেস অফ যোগা প্রপাগেট করা যায় অ্যামাং the students. আর যেটা বললাম, আমরা ক্যাচ দেম ইয়ং প্রোগ্রামে আমাদের গেস্ট হাউসের সঙ্গে লাগোয়া যে অডিটোরিয়াম আছে সেখানে আমরা টিচিংটাও করি ছোটো ছোটো বাচ্চাদের, যাতে ওরা ছোটোর থেকেই এই যোগার অভ্যাসটা করা শুরু করে এবং তার বেনিফিট কেটা সেটাও জানে, যাতে ওদের এদের মধ্যে ইন্টারেস্টটা গ্রো করে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে और happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।